তোমার চাকরিটা হওয়ার পর থেকে এখন আর কোনো টেনশন নাই।
আপনাকে রেস্টুরেন্টে ডাকলাম কেন জানেন?
না তো, কেন ডেকেছেন?
আজকে কিন্তু পাক আমি করছি, মাছটা খুব স্বাদ হয়েছে।
আপনি একটা কাজ করেন, আপনি কাল দুপুর তিনটার সময় আমাদের অফিসে আসেন।
আপনার একটু বসতে হবে, বস একটু বিজি আছে।
জি আচ্ছা।
আপনি তো আমাকে বলতে পারতেন, আমি কিন্তু খুব ভালো স্পা দিই।
তাই নাকি? তোমার অফিস তুমি কিভাবে চালাবে সেটা তুমি ভালো জানো।
আর তুমি কি করবে?
আমি শুধু তোমাকে চালাবো।
এই, আর একটা কথা বলবি না, আর একটা কথা বললে আমি তোকে পেটাবো।
পেটাবে মানে? এটা কেমন কথা?
পেটাই মানে?
কই দেখি।
এই আপনি একটু সোজা হয়ে দাঁড়ান তো।
Sorry boss, sorry.
আমার অনেক জরুরি একটা পার্সোনাল কাজ আছে, আমার বাইরে যেতে হবে, আমি যেতে পারবো না।
এত তেজ! আমিও দেখবো ও কিভাবে অফিসে থাকে।
শোনো, যেভাবেই হোক আমাদের টাকাটা নিতে হবে এবং আমাদের ব্যবসাটা শুরু করতে হবে।
তুমিও না পারো।